আজ থেকে প্রায় 8-10 বছর আগে শ্বশুরের গ্রামের বাড়িতে গিয়েছিলাম। তখন রুই মাছ আর লতি দিয়ে আমাকে একটা তরকারি রান্না করে খাইয়েছিল। কি যে টেস্ট ছিল, আমি আজও তার স্বাদ ভুলতে পারি নাই। তো জামাই আজকে বাজার থেকে বড় একটা তাজা কাতল মাছ নিয়ে আসলো। ভাবলাম লতি যেহেতু আছে আমি একটু ট্রাই করে দেখি। তো মাছগুলো লবণ হলুদ মাখিয়ে হালকা একটু ভেজে নিলাম। এরপরে অন্য কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম। এরপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধইনা গুঁড়া আর জিরা গুঁড়া সব মশলা একসাথে দিয়ে মশলাটা আমি কিছুক্ষণ কষালাম। আর আমি সবসময় বলি যে কোনো মশলা না কষালে কিন্তু তরকারির টেস্ট ভালো আসবে না। এইবার কষানো শেষ হয়ে গেলে মশলা আমি লতিগুলা দিয়ে দিলাম। এবার লতি দিয়ে আমি কিছুক্ষণ কষাবো মশলা, এরপরে ঢেকে দিব। লতি থেকে একটু পানি বের হয়। তো যখন দেখব যে আমার পানিটা একটু শুকিয়ে আসছে, মশলাটাও কষানো হয়ে গেছে, এই পর্যায়ে আমি ঝোলের পানিটা দিয়ে দিব। তো ঝোলের পানিটা দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে দিব যাতে তরকারিটা একটু জাল ওঠে। তো যখন তরকারিটায় জাল উঠবে, এই পর্যায়ে আমি যে মাছগুলা ভেজে রেখেছিলাম সেই মাছগুলা কিন্তু আমি এখন এই তরকারিতে দিয়ে দিব। মাছগুলা সুন্দর করে ঝোলের মধ্যে ডুবিয়ে দিব যাতে মাছগুলাতে সুন্দর করে মশলা ঢুকে যায় আর লতিও সিদ্ধ হয়ে যায়। আর এই তরকারিতে না বেশি ঝোল রাখা যাবে না, একটু মাখা মাখা থাকবে। আসলে লতি দিয়ে যে বড় মাছ রান্না করা যায় এটা আমি বিয়ের আগে জানতাম না। বিয়ের পরে যখন শ্বশুরবাড়িতে খেলাম তখনই আমি জানলাম যে বড় মাছ দিয়েও লতি দিয়ে ঝোল রান্না করা যায়। এটা হয়তো অনেকেই জানে না যে লতি দিয়ে বড় মাছ দিয়ে খাওয়া যায়, যেহেতু আমিও কিন্তু আগে জানতাম না। যাই হোক, আমার রেসিপিটা ভালো লাগলে আপনারাও ট্রাই করেন। তো কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, এখন ঢাকনাটা উঠিয়ে দেখলাম লতি সিদ্ধ হয়ে গেছে। আমি আরও 1 চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর তরকারি মোটামুটি হয়ে আসছে। এখন চুলার জালটা একটু বাড়িয়ে দেবো যাতে ঝোলটা একটু কমে যায়। আর এখন দিয়ে দিব ধনেপাতা আর কাঁচামরিচ। তো হয়ে গেছে আমার লতি আর মাছের তরকারি। গরম ভাতের সাথে কিন্তু সেই মজা হয়েছিল। আর আমার রেসিপিটা ভালো লাগলে আপনারা কিন্তু একদিন একটু ট্রাই করে দেখেন। লতি দিয়ে ছোট মাছ অনেকেই খায়, কিন্তু বড় মাছ দিয়ে লতি যদি মাছটা তাজা হয় তাহলে কিন্তু তরকারি খেতে অসাধারণ লাগবে। আমার রেসিপিটা ভালো লাগলে আপনারাও রেসিপিটা ট্রাই করতে পারেন একবার। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর তরকারিটা কিন্তু খুবই মজা হয়েছিল, গরম ভাতের সাথে লতি আর কাতল মাছের ঝোল সেই মজা। আর এটা হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক। লতিগুলাও সবুজ আছে, দেখেন মাছের কালারটা কি, তরকারির কালারটা কি সুন্দর হয়েছে। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই।